ভালো, আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া করেন নাই?
হ্যাঁ, করছি তো।
তাহলে জোর নাই কে?
কেন জ্বর থাকবে না? জ্বর আছে, জ্বর থাকবে না?
জোর আছে?
আছে।
কি নাম আপনার?
আমার নাম আলো।
আলো।
হুম।
নাম্বার 01988242687, 018 01988242687, এই নাম্বার আপনার?
জি।
আচ্ছা, নাম কি আপনার?
আলো।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা।
প্রতিবেদনে কেন আসা?
কষ্ট করে প্রতিবেদনে আসি, ভালো থাকলে কি আর আসি?
কিসের এত কষ্ট?
কষ্ট তো আছেই মনে।
বুঝি না, একটু জোরে।
কষ্ট তো মনে আছে, কষ্ট না থাকলে কি আর আসি?
কিসের কষ্ট?
ভালো একটা মনের মানুষ পাই না, নাই, তার জন্য কষ্ট। যার সাথে জীবন কাটাবো, লাইফ পার্টনার, সেই মানুষটাকে খুঁজতে প্রতিবেদনের সামনে এলাম।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলার আছে, যদি ভালো লাগে, পাশে থাকার ইচ্ছা থাকে তাহলে ফোন দিন, তাছাড়া অযথা ফোন দিয়েন না।